ছবির ছেলেটা আমার ভাই, আমাদের দুই বোনের একমাত্র আদরের ভাই। আমরা ওকে কি পরিমাণ ভালোবাসি এটা হয়তো কখনো আর তাকে বলাই হবে না, সুযোগ কই। যেদিন প্রথম আম্মু তাকে আনে বাসায়, এসেই সে আমাদের দুই বোনের গায়ে সসম্মানে হিসু করে ভালোবাসার জানান দেয়। আমাদের ছোট্ট বাবুটাকে আমরা টুনা ডাকতাম, ভালোবাসার ডাক আর কি। ছোট্ট টুনা বড় হয়ে বড় টুনা হইল, কিন্তু টুনাই রয়ে গেল। আমাদের কাছে সৈকত হতে পারল না। কি রাগ তার। আমাকে বন্ধুদের সামনে টুনা ডাকবে না তো সেবন্তী আপু। এগারোই সেপ্টেম্বরে তার বিশ বছর হওয়ার কথা ছিল। জন্মদিনের কয়েকদিন আগে থেকেই গান গাওয়া শুরু করত। সেবন্তী আপু, কি কেক বানাবা তুমি? কত হাসি খুশি ছিলাম আমরা, এখন বুকে খালি হাহাকার, কি যেন নাই, নাই তো নাই। আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে। আমার ফুলের মতো ভাইটাকে ঠান্ডা মাথায় টার্গেট করে মাথায় গুলি করা হয়েছে। বাবার কাঁধে ছেলের লাশের চেয়ে ভারী এই পৃথিবীতে কিছু আছে? বিচার কাকে দেব? আল্লাহর কাছে দিলাম। আমার আল্লাহ কখনো কারোর সাথে অবিচার করতে পারে না। হাসরের ময়দানে বিচার করবে আমার আল্লাহ। আমি জানি না আমরা আর কখনো মন খুলে হাসতে পারবো কিনা, ওর পছন্দের কিছু খাইতে পারবো কিনা, কখনো সত্যিকারের ভালো থাকবো কিনা, কিচ্ছু জানি না। শুধু জানি আমার ছোট্ট ভাইটা নির্দোষ। সে ছোট্ট একটা বাচ্চা ছেলে যে বীরের মতো বন্ধুকে বাঁচাতে গিয়েছিল। কারণ এটাই তার পারিবারিক শিক্ষা যে কাউকে বিপদে দেখলে সাহায্য করতে হয়। কখনো আর ভাইকে দেখতে পারবো না, জড়িয়ে ধরতে পারবো না, গালে কপালে জোর করে চুমু দিতে পারবো না, আর কখনো বলতে পারবো না টুনা কয়েল ধরায় দে, টুনা পানি দে। আমার ভাই শহীদ। শুক্রবার দিন দুপুর তিনটা সাঁইত্রিশে আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে। মুসলমানদের জন্য শুক্রবারের মৃত্যু হচ্ছে স্বপ্ন, আর তার উপরে মহরম মাস। জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে আমার ছোট্ট বাচ্চাটা। আমরাও অপেক্ষায় আছি কবে পাখির সাথে দেখা হবে আবার। বিশেষ দ্রষ্টব্য, সবাইকে জানাতে চাই আমার ভাই শহীদ ও নিষ্পাপ। সবাইকে জানাতে চাই সে কখনো কারো ক্ষতি করেনি। এই টুনার খুনিরে পাওয়া গেছে। কয়েক ফুট দূর থেকে হত্যার উদ্দেশ্যে সরাসরি গলায় গুলি করে খুন করা হয়েছে উনিশে জুলাই দুই হাজার চব্বিশ। গুলি করছে পুলিশের সহকারী পরিদর্শক এসআই সাব ইন্সপেক্টর শাহরিয়ার। সে তার সহকর্মীর কাছ থেকে Chinese type fifty six S K S K S রাইফেলটা নিয়ে পনেরো থেকে বিশ ফুট দূর থেকে সৈকতকে লক্ষ্য করে সম্পূর্ণ বিনা কারণে গুলি করে সরাসরি। এই এসআই শাহরিয়ার ছাত্রলীগ থেকে আসা পুলিশের কোটাধারী, দেখছেন, এই এসআই শাহরিয়ারের ছোড়া বুলেট সৈকতের গলা এফোর ওফোর করিয়া বাইরে যায় এবং ঘটনাস্থলে প্রাণ হারায় এই তরতাজা তরুণ মাহামুদুর রহমান সৈকত। ওরা একজন জিজ্ঞেস করছে, মানে ওই শাহরিয়ারকে জিজ্ঞেস করছে একজন গোয়েন্দা সংস্থার লোক যে কেন গুলি করলেন? বলতেছে দেখেন নাই ছেলেটা আমাদের কাছে ডিস্টার্ব করতেছিল। এই খুনিকে চিনে রাখেন, এর পরিবার পরিজনকে শনাক্ত করতে সাহায্য করেন, আমাদেরকে জানাবেন। ওরও ভাত নাই, বাংলাদেশেও নাই, দুনিয়াতে কোথাও নাই। এইবার আসেন আমাদের এই লড়াইয়ে আর কি কি অর্জন হয়েছে সেইটা একটু আলাপ করি। আমরা কি কেউ জুলাই মাসের দশ তারিখে অনুমান করছিলাম যে হাসিনার সকল বাহিনীকে আর এক সপ্তাহের মধ্যে লজ্জাজনক পরাজয় বরণ করতে হবে? ভাবি নাই। এই তারুণ্য রুখে দাঁড়াবে এইভাবে, ভাবি নাই। বাংলাদেশের ইতিহাসে এই রকম রিভোল্ট, এইরকম বিদ্রোহ আর হয় নাই। বিপ্লব এরকমই অকস্মাৎ, যে দেশের তারুণ্য পুরোটাই শাসকের বিরুদ্ধে চলে যায় সেই শাসকের দিন ঘনায় আসছে। আমরা দেখতে পারতেছি এই দানবকে পরাজিত করা সম্ভব। আমরা দেখতে পারতেছি হাসিনার পুলিশ, র্যাব, বিজিবি সকলকে একসাথে পরাজিত করা সম্ভব। আমরা এটা জানি। এরপরে সেনাবাহিনীকেও কিভাবে পরাজিত করতে হবে, এই দানবকে আমরা পরাজিত করবই। আজকের এপিসোডটা আর একটা গল্প নিয়ে শেষ করি, শহীদ শাকিল পারভেজকে দিয়ে শেষ করি। শাকিল পারভেজ ছিল মানারাতের বিবিএর ছাত্র। তার প্রোফাইলে লেখা ছিল সে বৃষ্টি ভালোবাসত আর নিজেকে বলতো হাসির ফেরিওয়ালা। তার সেই উজ্জ্বল হাসি, মনের শক্তি, সবকিছুই যেন একটা আশ্চর্য গল্পের মতো। গুলি খেয়ে হাসপাতালে ইমার্জেন্সিতে যখন শাকিল ভিডিও করতেছে তখনও সে হাসতেছিল। কি অসাধারণ জীবনবোধ দেখেন, কি অদ্ভুত প্রাণ শক্তি এই ছেলেদের। এমন আত্মার শক্তি কোনো বলয়ের মধ্যে বাধা থাকে না। তার মধ্যে জীবনবোধ ছিল, দর্শন ছিল, প্রাণ শক্তি ছিল, ভালোবাসা ছিল। এই সব কিছুই যেন বৃষ্টির ধারার মতো অবিরত ঝরছে। দেখেন তার কথাগুলা। এই রক্তাক্ত নগরীতে আবারও বৃষ্টি নামবে, যেই বৃষ্টিতে ভেজার কথা ছিল শাকিল পারভেজের, যার মুখে নিত্য হাসি লেগে থাকতো, শুধু নিজের মুখে না, গোটা দেশের মুখে হাসি ফোটাতে ব্যস্ত ছিল সে। কিন্তু আজ তার সেই প্রফুল্ল হাসি চিরতরে মুছে গেছে ঘাতকের বুলেটের আঘাতে। দেশবাসীর মুখে হাসি ফোটানোর দাবিতে শাকিল তার নিজের হাসি বিসর্জন দিছে। শহীদ শাকিল পারভেজের প্রোফাইলে লেখা ছিল, অমর হতে চাই। All Quiet on the Western ফ্রন্টের একটা আবেগময় লাইন মনে আসলো, It falls on the heads and on the heads of the dead, up in the line, on the body of the little recruit, with the wound that is so much too big for his hip. It falls on Kemarik's grave, it falls in our hearts.
পারভেজের অমর হওয়ার বাসনা সৃষ্টিকর্তা কবুল করছেন। আমরা এখন থেকে বৃষ্টির নাম বদলে বলবো পারভেজ। পারভেজ বৃষ্টি হয়ে আমাদের এই দুঃখী স্বদেশের মাটিকে সজল করবে, উর্বর করবে, যেন তার মতো বীর আর হৃদয়বান ছেলেরা আরো জন্মায়। শাকিলের এই আত্মত্যাগ, এই উজ্জ্বল হাসি বৃষ্টির ধারার মতো আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে। তার স্মৃতিতে আমরা প্রতিটি বৃষ্টির ফোঁটায় অনুভব করব আজকের তারুণ্যের সেই জীবনবোধ, সেই দর্শন, সেই অদম্য শক্তি, সেই অসীম শক্তি। পারভেজরা কখনো মরে না, কারণ শহীদের মৃত্যু নেই।